ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণের পর প্রথম বিদেশ সফর হিসেবে সৌদি আরব যাওয়ার ইঙ্গিত দিয়েছেন। এর আগে দুই হাজার সতেরো সালে প্রথম মেয়াদেও সৌদি আরবে সফর করেন ট্রাম্প, যেখানে চারশো পঞ্চাশ বিলিয়ন মার্কিন ডলারের পণ্য চুক্তি করেছিলেন। এবার সৌদি আরবকে পাঁচশো বিলিয়ন ডলারের মার্কিন পণ্য কিনতে রাজি হতে হবে বলে মন্তব্য করেছেন তিনি। ট্রাম্প জানিয়েছেন, বৃহৎ অর্থনৈতিক চুক্তি হলে সৌদি সফর আবার বাস্তবায়িত হবে। দায়িত্ব নেওয়ার প্রথম দিনে শতাধিক নির্বাহী আদেশে সই করে আলোচনায় এসেছেন ট্রাম্প। ভারত ও চীন সফরের পরিকল্পনার কথা জানালেও সৌদি সফরকে অগ্রাধিকার দিতে পারেন তিনি। বাইডেন প্রশাসনের সময় যুক্তরাষ্ট্র সৌদি সম্পর্ক তিক্ত হয়ে উঠেছিল, যা ট্রাম্পের সময় বন্ধুত্বপূর্ণ ছিল। সৌদি সফরে বড় পণ্য চুক্তি যুক্তরাষ্ট্রের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। ট্রাম্প বলেছেন, যদি সৌদি আরব চারশো পঞ্চাশ থেকে পাঁচশো বিলিয়ন ডলারের পণ্য কিনতে চায়, তবে আমি আবার দেশটিতে যাব। ট্রাম্পের এমন সিদ্ধান্ত মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের প্রভাব আরও বাড়াতে সাহায্য করবে বলে বিশ্লেষকরা মনে করছেন।